দর্শক শ্রোতাবৃন্দ, এখন শুনবেন একটি জনপ্রিয় রোমান্টিক মজার গান। ও মেয়ে ভালোবাসি জানিও আমি তোমাকে, তুমিও ভালোবাসো জানি আমি ছেলে আমাকে। তুমি আর আমি দুজন উভয়ে, দিল তো পাগল হায় আসক্ত তোমার আমার মায়া মমতায়। দিল তো পাগল হায় আসক্ত তোমার আমার মায়া মমতায়। ও মেয়ে ভালোবাসি আমি তোমাকে, তুমিও ভালোবাসো জানি আমি ছেলে আমাকে। তুমি আর আমি দুজন উভয়ে, দিল তো পাগল হায় আসক্ত তোমার আমার মায়া মমতায়। দিল তো পাগল হায় আসক্ত তোমার আমার মায়া মমতায়। তোমাকে ছাড়া আমি বাঁচব না দুনিয়াতে, আমাকে ছাড়াও তুমি বাঁচবে না জীবনে। তোমার রূপ লাবণ্য ব্যবহার ও কথাবার্তাতে পাগল হলাম আমি পাইতে তোমাকে। আমার জীবন সাথী করতে চাই তোমাকে, তবে কি আমার সাথে জীবন সঙ্গী হয়ে। তোমার আমার জীবন উন্নতিতে ভরে যাবে, সুখ শান্তি আনন্দ হাসি খুশিতে। দিল তো পাগল হায় তোমার আমার দিল তো পাগল হায়, দিল তো পাগল হায় তোমার আমার দিল তো পাগল হায়। কোটিতে কোটি মূল্য লাখো মূল্য ডালিমে, বেলেতে হাজার মূল্য মূল্য নাহি ঝুলনে। দিল তো পাগল হায় তোমার আমার দিল তো পাগল হায়। ও মেয়ে ভালোবাসি জানিও আমি তোমাকে, তুমিও ভালোবাসো জানি আমি ছেলে আমাকে। তুমি আর আমি দুজন উভয়ে, দিল তো পাগল হায় আসক্ত তোমার আমার মায়া মমতায়। দিল তো পাগল হায় তোমার আমার মায়া মমতায়। তোমাকে ছাড়া আমি বাঁচব না দুনিয়াতে, আমাকে ছাড়াও তুমি বাঁচবে না জীবনে। তোমার রূপলাবণ্য ব্যবহার কথাবার্তাতে পাগল হলাম আমি কাছে পাইতে তোমাকে। দিল তো পাগল হায় তোমার আমার দিল তো পাগল হায়, দিল তো পাগল হায় তোমার আমার দিল তো পাগল হায়।
দিল তো পাগল হায় তোমার আমার দিল তো পাগল হায়। ও মেয়ে ভালোবাসি জানিও আমি তোমাকে, তুমিও ভালোবাসো জানি আমি ছেলে আমাকে। তুমি আর আমি দুজন উভয়ে, দিল তো পাগল হায় আসক্ত তোমার আমার মায়া মমতায়। দিল তো পাগল হায় আসক্ত তোমার আমার মায়া মমতায়। ও মেয়ে ভালোবাসি জানিও আমি তোমাকে, তুমিও ভালোবাসো জানি আমি ছেলে আমাকে। তুমি আর আমি দুজন উভয়ে, দিল তো পাগল হায় আসক্ত তোমার আমার মায়া মমতায়। দিল তো পাগল হায় আসক্ত তোমার আমার মায়া মমতায়। দিল তো পাগল হায় তোমার আমার আসক্ত মায়া মমতায়। দর্শক শ্রোতাবৃন্দ, এই মজার রোমান্টিক জনপ্রিয় গানটি আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে এবং এই গানটি একটি নতুন আবিষ্কার, এটি একটি বিশ্ববিখ্যাত গান। কাজেই আপনারা সবাই আমাদের এই গানকে ভালোবাসবেন মনে প্রাণে এবং আমাদের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।